আপোনালোকৰ ইয়াতে আহি মই বৰ খুচি পাই আছে। করছি আন্দোলন বাংলায়, আর এফআইআর করছে বিজেপি আসামে। আমি কিন্তু ভুলিনি, আমার বিরুদ্ধে ছ সাতটা কেস করেছিল ওরা। কি করবে আমায়? গলা কাটবে? জেলে ভরবে? আর কজনকে জেলে ভরবে? আর কজনের গলা কাটবে? আর কতজনকে ডিটেনশন ক্যাম্পে রাখবে? তোমরা তো ভারতবর্ষটাকে জেলখানা বানিয়ে দিয়েছো, ডিটেনশন ক্যাম্প বানিয়ে দিয়েছো। আজকে ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই।
প্রথমবার বরাক সফরে পৌঁছালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলচরে জনসমুদ্রে পরিণত হল মমতার জনসভা। বরাকের রাজনীতিতে ঝড়ের আভাস দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। শিলচর আসনে টিএমসি প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে ঝড়ো প্রচার চালালেন দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। বরাক সফরে দলীয় কর্মীদের উষ্ণ অভ্যর্থনায় ভাসলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন বাংলার মুখ্যমন্ত্রী। আসাম সহ সারা দেশ থেকে বিজেপিকে উৎখাতের ডাক দিলেন মমতা। বিজেপি জুমলাবাজি করে কৌশলে ভোট আদায় করে দেশ বিক্রির চক্রান্ত করছে। বরাকের মাটিতে দাঁড়িয়ে মোদি শাহকে নিশানা করলেন তৃণমূল সুপ্রিমো। আসামের নির্যাতিতদের বাংলায় আশ্রয় দেওয়া হবে, বিশাল জনসভাকে আশ্বস্ত করে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শিলচরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়ে শিলচর টাউন ক্লাব ময়দানে তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনী জনসভায় উপস্থিত হয়ে জনগণকে উজ্জীবিত করে তুললেন। দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে ঝড়ো প্রচার চালালেন বাংলার মুখ্যমন্ত্রী। জনসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা সংবর্ধনার জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী মমতা। সভামঞ্চে স্থানীয় শিল্পীদের সঙ্গে নৃত্য প্রদর্শনীতেও গা ভাসাতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। দেশের প্রথম সারির মুখ্যমন্ত্রী মাইক্রোফোন হাতে নিয়ে চিরাচরিতভাবে বিজেপির বিরুদ্ধে কটাক্ষ করে বক্তব্য রাখতে গিয়ে মমতা বলেন, বিজেপির জুমলাবাজ সরকার জনগণকে ভয় দেখিয়ে ভোট আদায় করে এবং দেশ বিক্রি করার চক্রান্ত করছে। বিজেপি সরকারের আমলে দেশের নারী নির্যাতন এবং বেকার সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে। আসামের লোকরা নির্যাতনের শিকার হলে পশ্চিমবঙ্গে গিয়ে ঘর বানিয়ে থাকতে পারবেন বলেও আশ্বাস দেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। এবার তৃণমূল সরকারের সমর্থিত ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে এনআরসি থাকবে না, কা শেষ হয়ে যাবে, ডি ভোটার সমস্যা শেষ হয়ে যাবে। বিজেপি সরকার দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। দলের সুপ্রিমোর উপস্থিতিতে আয়োজিত নির্বাচনী জনসভায় উপচে পড়া ভিড় দেখে উজ্জীবিত প্রদেশ টিএমসির নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। শিলচর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বলেন, আজকের জনসভায় বিশাল তৃণমূল কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেছেন, এতে ভোটের লড়াই স্পষ্ট। তিনি বলেন, নির্বাচনে তৃণমূলের লড়াই হবে বিজেপির সঙ্গে, শেষ হাসি তৃণমূলই হাসবে। দেশের আদর্শ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শিলচর আসন উপহার দিতে মুখিয়ে রয়েছেন শিলচরের জনগণ। আমাদের কাছে মমতা ব্যানার্জির বক্তব্য রয়েছে, শুনে নেব।
আপোনালোকৰ ইয়াতে আহি মই বৰ খুশি পাই আছে। মই অসমীয়া বুজি পাই, কম নাৰো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি। আপনার ইয়াতে আইকেনে মই বড় খুশি পাই আছে। অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলার সকলকে বলবো, আসামের সকলকে বলবো, আপনাদের বিহু উৎসবের জন্য অনেক ধন্যবাদ, আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশির ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের ঈদ মোবারক কবুল করেছেন। আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে, আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। আসামবাসী, আপনারা আমাকে আজ নয়, বরাবরই ভালোবাসেন, কিন্তু আমি আসতে পারতাম না, তার কারণ সন্তোষদার মৃত্যুর পর আসামের পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়। আমি, সন্তোষদা আর মনোরঞ্জন ভক্ত, এই তিনজন মিলে আমরা ত্রিপুরায় সিপিএমকে হাঁটিয়ে আমরা ত্রিপুরায় জয় এনেছিলাম। ভুলে যাবেন না, আমাদের এখানে আরো তিনজন প্রার্থী কন্টেস্ট করছেন রাধেশ্যাম বাবু ছাড়াও। আমি তাদের জন্য অনেক আশীর্বাদ, দোয়া চাইবো, শুভকামনা। বরপেটা লোকসভা সমষ্টি আবুল কালাম আজাদ, লখিমপুর লোকসভা সমষ্টি ঘনকান্ত চুতিয়া, কোকরাঝাড় লোকসভা সমষ্টি গৌরী শঙ্কর শরণিয়া, তাদের সমর্থনেও তৃণমূল কংগ্রেসের। এই যে আমি চিহ্নটা পরে আছি জোড়া ফুল, মনে রাখবেন, এটা হচ্ছে ভাই এবং বোন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, আমার ভাই এবং বোন। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, মনে রাখবেন, করিম কামাখ্যা কুচবিহার রেল এক্সপ্রেস আমার করা ছিল। জলপাইগুড়ি ময়নাগুড়ি যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম। কামাখ্যা মন্দিরের আদলে ওই কামাখ্যা।
রেল স্টেশন আমার করা সময় হয়েছিল, তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি। যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম কামাখ্যা মন্দিরের আদলে। ওই কামাখ্যা রেল স্টেশন আমার করা সময় হয়েছিল, তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি, সবার জন্য শুভকামনা চাইতে আসি। যেমন ত্রিপুরায় গেলে ত্রিপুরেশ্বরী মন্দিরেও যাই, মাতা বাড়িও যাই। আমি জানি আপনাদের এখানে অনুকূল ঠাকুরের অনেক ভক্ত আছে, আপনারা শুনলে খুশি হবেন। আমাদের ওখানে অনুকূল ঠাকুরের বড় একটা মন্দির তৈরি করবে বলে আমি কিন্তু বিনা পয়সায় গভর্নমেন্ট থেকে তাদের জমিও দিয়েছি, যাতে তারা ভালো করে করতে পারে। লোকনাথ ঠাকুরের জন্য করেছি, ফুরফুরা শরীফের জন্য করেছি, অনেক মাজারের জন্য করেছি। মা কালী বাড়ি হচ্ছে সতীপীঠ, তারাপীঠ, দক্ষিণেশ্বর, শিবযজ্ঞ মন্দির, মদনমোহন মন্দির, কিছু বাকি নেই। মহাকাল থেকে শুরু করে সব জায়গাতেই আমরা আছি। তার কারণ আমরা সর্বধর্ম সমন্বয়কে ভালোবাসি, সব ভাই বোনদের ভালোবাসি, আমরা ভাগাভাগি করে বাঁচতে চাই না। এক সময় মনোরঞ্জন ভক্ত করিমগঞ্জ শিলচরে আমাকে প্রচারের জন্য নিয়ে আসতো, তখন আমি স্টুডেন্ট রাজনীতি করতাম। আর বিকেল হলেই বলতো, চল তোরে লয়ে বাজারে যাই। আর বাজারে গিয়া কি করতো না, ওই লাই পাতা, লাই শাক পাতা কিনতো আর ট্যাংরা মাছ, ওই দিয়ে ঝোল করে উনি খাবেন। ওনার এসব পিকুলিয়ার জিনিস ছিল, কিন্তু এগুলো খুব পছন্দের খাবার বাঙালিদের, আসামিদের, সকলেই। আমি সকলকেই বলি, আজকে কেন এসেছি আপনাদের কাছে বলতে, যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, ক্যাব নিয়ে আন্দোলন চলছিল, 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন গড়ে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম, আমি জানি অত্যাচারের কাহিনী।
অনেক আগুন জ্বলেছে, সারা দেশ জুড়ে তাণ্ডব করেছে বিজেপি, অত্যাচার করেছে দিল্লি থেকে শুরু করে কত মানুষের রক্তে ভিজে গেছে দিল্লির রাজপথ, ইউপির রাজপথ, গুজরাটের রাজপথ, আসামের রাজপথ। আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি, হিন্দু, মুসলমান দুটো ভোট এক হলে 70% আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার 30% আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে এখানে এসেছিলেন এবং জনসমাগম আপনারা দেখেছেন, এই জনসমাগম থেকে আমরা বুঝতে পেরেছি যে শিলচর লোকসভা কেন্দ্রের শ্রদ্ধেয় ভোটদাতাগণ এবার পরিবর্তন চাইছেন এবং সেই পরিবর্তন আসবে তৃণমূল কংগ্রেসের হাত ধরে। আমাদের ছবি হলে হবে জোড়া ফুল, সেই জোড়া ফুল চিহ্নিত ছবিতেই এবার বিপুল ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এবার লড়াই আপনাদের কাদের সঙ্গে লড়াই?
আর বিজেপির সঙ্গে অবভিয়াসলি লড়াই আমাদের বিজেপির সঙ্গে।
মানে কতটুকু ভোটে আপনারা জয়ী হবেন লোকসভা নির্বাচন শিলচরে?
অ্যাকচুয়ালি ওরা ভবিষ্যৎবাণী করছেন, হ্যাঁ, কারণ ওদের মনোবল, কর্মীদের মনোবল তুঙ্গে রাখার জন্য। আমরা বলছি আমরা জিতবই, কারণ এই যে ইনার যে লেহের যেটা চলছে শিলচর লোকসভা কেন্দ্রে, কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর সিট, এখানে ভোটার্সরা অত্যন্ত কনসাস, এটা মুখে কিছু না বলে কিন্তু একদম মানে বিপুলভাবে একটা পরিবর্তন করবেন, এটা আমরা আশাবাদী। যেভাবে জনগণ এখানে সমবেত হয়েছে নিজের স্বতঃস্ফূর্তভাবে এবং আমাদের প্রিয় নেত্রী যেভাবে এখানে বক্তব্য রেখে গিয়েছেন, every person, every worker will boost up. I think every person will go their own village and they will campaign in favour of us. আমরা মনে করি সবাই আমাদের ক্যাম্পেইন করবেন এবং আমরা এই লোকসভা আসন থেকে বিপুল ভোটে জয়লাভ করব।